আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন কৃষকরা কত সুন্দর ধানের চাষ করছে, মাঠকে মাঠ এত সুন্দর ধান হইছে যে ধান দেখলে আপনার খুশিতে মন ভরে যাবে। দেখেন অনেক সুন্দর ধান ফলাইছে, অনেক সুন্দর হয়েছে ধান। আসলে কৃষকেরা অনেক কষ্ট করে এই ধান ফলায়, ফসল ফলায়। তো আমাদের দেশের কৃষকেরা অনেক পরিশ্রম করে, পরিশ্রমের কারণেই কিন্তু তারা সফলতা পায়, তাদের জমিতে অনেক ভালো ফসল হয়। তো ভালো ফসল হওয়ার জন্য আসলে কি করতে হবে? আমরা যেরকম ফেসবুকে অ্যাক্টিভ থাকি সেরকম অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলে কি সফলতা অর্জন করা সম্ভব। আপনি অ্যাক্টিভ থাকবেন না, সফলতা পাবেন না। তো এই জন্য বলতেছি সবাই ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, সফলতা পাবেন। ফেসবুক সম্বন্ধে কি বলবো? ফেসবুক সম্বন্ধে আসলে বলার কিছুই নাই, ভাষাই নাই। সবাই দেখি ফেসবুকে কাজ করে, কিন্তু বিষয়টা হলো ফেসবুকে কাজ করে কি করবেন ভাই? ফেসবুকে কোনো ইনকাম নাই। আপনি এত পরিশ্রম করবেন কিন্তু কোনো ইনকাম পাবেন না। এক মাসে অনেকে দেখা যায় এক সেন্ট দুই সেন্ট করে পায়। তো যাই হোক, ফেসবুকে কাজ করবেন, পাশাপাশি হয়তো কেউ চাকরি করলেন, কেউ ব্যবসা করলেন, তার পাশাপাশি ফেসবুকে সময় দিবেন। কিন্তু কোনো কিছু না করে ফেসবুক নিয়ে পড়ে থাকবেন ভাই, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, লস। কারণ ফেসবুক আর এখন লক্ষ লক্ষ টাকা দেয় না ভাই। ফেসবুক এখন অনেক কি বলবো চালাক হয়ে গেছে। ফেসবুক এখন অনেক চালাক হয়ে গেছে। ফেসবুক মেটাকে বলবো আসলে মানুষকে কেন লোভ দেখাচ্ছে? ফেসবুকে কাজ করতেছে, ফেসবুকে সময় দিচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা। তো ঠিক আছে, যদি একটু ইনকাম দিত তাহলে সবাই আসলে একটু কাজ করতো, ফেসবুকে কাজ করে মজা পেত, আনন্দ পাইতো। আসলে ফেসবুকে কোনো কাজ করে আমি দেখছি কোনো লাভ নাই, আমি না অনেকেই দেখছে। তো সবাইকে বলবো ফেসবুকের পাশাপাশি যেন অন্য কিছু করে।
শুধু ফেসবুক নিয়ে পড়ে থাকলে হবে না। আমি আসছি একটি গ্রামের মধ্যে, গ্রামে ধানের জমির আল দিয়ে হাঁটতেছি আর ভিডিওটা বানাচ্ছি। তো আশা করব প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। তো ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আমার ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করেন তাহলে অনেক খুশি হব। তাহলে আমার হয়তোবা শ্রম সার্থক হবে। দেখেন ধানের জমি, তিনটা সুপারি গাছ, তিনটা সুপারি গাছ অনেক সুন্দর। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, অনেক রোদ আর গরম। বাবা, খেজুরের গাছ। ওই যে দূরে একটি কৃষক জমিতে ওষুধ দিচ্ছে, স্প্রে করতেছে ধানের জমিতে। ভালো লাগা ভালোবাসা সবার মাঝে বিচলন করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।